সব বাধাকে পিছনে ফেলে জলপাইগুড়ি শহরের পাঁচজন মুক ও বধির মাধ্যমিক পরীক্ষার্থী উত্তীর্ণ হল। খুশিতে চোখে জল প্রতিবন্ধীদের মায়েদের। স্কুলে পরিকাঠামো নেই। শহরের এক স্বেচ্ছাসেবী সংগঠন সক্ষমের সাহায্যে জীবনের প্রথম বড় পরীক্ষায় উত্তীর্ণ হতে পেরে আপ্লুত পড়ুয়ারা। শহরের বিভিন্ন বিদ্যালয় থেকে এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল মুক ও বধির আটজন পরীক্ষার্থী। জেলার বিভিন্ন বিদ্যালয়ে এই ধরনের প্রতিবন্ধী পড়ুয়া রয়েছে অনেক, কিন্তু পরিকাঠামো না থাকায় প্রশিক্ষণ পায় না পড়ুয়ারা বলে দাবি। এর জেরে প্রতিবন্ধীরা সঠিক শিক্ষার মান পাচ্ছে না বলেও অভিযোগ উঠেছে। এত প্রতিকূলতার মধ্য থেকেও মাধ্যমিকে উত্তীর্ণ হয়ে নজর কেড়েছে প্রতিবন্ধী পাঁচজন পড়ুয়া। সোনাউল্লাহ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র রিক সরকার মাধ্যমিকে এবার 227 নম্বর পেয়েছে। অরবিন্দ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রী বিদ্যা সরকার পেয়েছে 190। বেগম ফয়জুন্নেসা বালিকা বিদ্যালয়ের সায়ন্তনী রায় পেয়েছে 190। দেবনগর কুমুদিনী বালিকা বিদ্যালয়ের মৌ রায় পেয়েছে 218 নম্বর এবং বাহাদুর মুন্নাস উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রী পায়েল রায় পেয়েছে 228 নম্বর। মাধ্যমিকে উত্তীর্ণ এই মূক ও বধির পড়ুয়াদের মধ্যে কারো পুলিশ, আবার কারো শিক্ষিকা হওয়ার ইচ্ছে রয়েছে বলে জানা গেছে।
কি নাম?
রিক সরকার।
কত নাম্বার পেয়েছে?
227। হ্যাঁ, প্রতিবন্ধী।
কতটা প্রতিবন্ধী, কি সমস্যা হয়?
80%।
মুকবধির নাকি?
হ্যাঁ, মুকবধির। আমি খুব খুশি, আমাকে আমাদের সক্ষম অনেক সাহায্য করছে। সক্ষমের জন্যই আমার ছেলে এতটা আগাতে পারছে, আমার ছেলে পাশ করছে, এটা আমি খুব খুশি। ইচ্ছা আছে আরও পড়াশোনা করানোর, আর যাতে আরও ভালো রেজাল্ট করতে পারে পরবর্তীতে।
কত নাম্বার পেয়েছে ছেলে?
227।
কোন স্কুলে পড়তো?
সোনাউল্লাহ স্কুল। বাড়িতে আমার হাজবেন্ড আছে, আমার আর বড় ছেলে আছে।
হাজবেন্ড কি করেন?
হাজবেন্ড হচ্ছে ট্রাক চালায়। হ্যাঁ, যদি আমার ছেলে আরও ভালো রেজাল্ট করে, আরও যদি কেউ এতে সাহায্য করে, আমার ছেলের আরও উন্নতি হবে, ভবিষ্যতে আরও উঁচু জায়গায় গিয়ে দাঁড়াবে।
আমি তো প্রথমে প্রচণ্ডই অসুবিধা ভাবছিলাম যে কীভাবে মেয়েকে আমি পড়াবো, কী করবো। কিন্তু এই সময় হঠাৎ একদিন ফোন গেল এই কেন্দ্রীয় সংস্থা সক্ষম থেকে যে আমরা এখানে পড়াই। ওদের উদ্যোগেই মানে যতটুকু হয়েছে ওনাদের কৃপাতেই আজকে আমার মেয়ে পাশ করতে পারবো। চেষ্টা করবো। পায়েল, তারপরে রিক, হ্যাঁ, তারপরে মৌ, সায়ন্তিকা,
পায়েল খাতুন না?
সায়ন্তনী।
সায়ন্তনী।
এটা কি সবাই কি প্রতিবন্ধী?
হ্যাঁ, সবাই এটা মুখবধির।
আমাদের সংগঠনের নাম সক্ষম। এটি প্রধানত দিব্যাঙ্গদের নিয়ে কাজ করে, বিবিধ ক্ষেত্রেই কাজ করে। তার মধ্যে আমরা দিব্যাঙ্গদের নিয়ে কাজ করতে গিয়ে তাদের একটা সমস্যা দেখলাম যে তারা বিভিন্ন স্কুলে পড়াশোনা করে, গত বছর থেকে অনুভব করেছি। তারা যেহেতু প্রতিবন্ধী, কানে শুনতে পায় না, অনেকে চোখে দেখতে পায় না, তা পড়াশোনার ক্ষেত্রে খুব অসুবিধার সম্মুখীন হয় এবং তারা মাধ্যমিক পরীক্ষা যেহেতু মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট আশানুরূপ হচ্ছে না। তা আমরা এই প্রচেষ্টাটা গতবার থেকে শুরু করি। শহরের বিভিন্ন স্কুলের শিক্ষকরা পড়ায় এবং আমাদের সাইন ল্যাঙ্গুয়েজের টিচার সাহায্য করে। তো সেই দিয়েই আমরা তাদেরকে পড়াশোনা করাই এবং আজকে তো মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বের হয়েছে। আমাদের আটজন ছাত্রছাত্রী ছিল, তাদের মধ্যে পাঁচজনকেই আমরা সফলতার সিঁড়ি পার করতে পেরেছি আজকে। সবাই জলপাইগুড়িরই। পায়েল রায় আছে, সায়ন্তনী, বিদ্যা, রিক, এরা সব জলপাইগুড়িরই ছাত্রছাত্রী। বিভিন্ন স্কুলে, কেউ সোনাল্লা স্কুলে পড়ে, কেউ মুন্না সাবিয়ম, কেউ অরবিন্দ মাধ্যমিক বিদ্যালয়ে পড়ে। আমি ব্যক্তিগতভাবে নিজে বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আমার পাশে আশিসবাবু বসে আছেন, উনিও শিক্ষক। আমরা অনুভব করেছি বিদ্যালয়ে এরা একদমই সহযোগিতা পায় না, বা মানে বিদ্যালয়ের পরিকাঠামোর মধ্যে এদের সহযোগিতা সেইভাবে এরা আশা পাচ্ছে না বলে রেজাল্টটাও হচ্ছে না। কারণ আমার পায়েল আর মৌ এবার দ্বিতীয়বার, ওরা গতবার পাশ করতে পারেনি, এবার যদি ওরা পাশ না করতো, এটা আমাদের চ্যালেঞ্জই ছিল, তাহলে ওদের পড়াশোনাই হয়তো বন্ধ হয়ে যেত। আমরা আগামীতে এটা স্কুলটাকে একটু বড় করতে চাই, মানে যদি পঞ্চম থেকেই হয় পড়ানো, এবার গতবার থেকে আমরা 11-12-এ পড়ানো শুরু করেছিলাম, এটাকে আগে ভালোভাবে করে তারপর এটা সামগ্রিকভাবে বৃহত্তর করা। আর আরেকটা চিন্তা ভাবনা যেটা আমাদের সম্পাদক মশাই বলছেন যে বাইরেরও তো প্রচুর ছাত্র আছে, একই সমস্যা, বাইরের স্কুলের প্রধান শিক্ষকরাও এই অসুবিধাটা বুঝছেন। আমরা দেখি এবার চেষ্টা করি যদি অনলাইনের আওতায় তাদেরকে আনতে পারি কিনা, এটা একটা আমাদের প্রচেষ্টা থাকে। জেলায় সংখ্যাটা অনেক, জেলায় সংখ্যাটা মানে জলপাইগুড়ি জেলায় প্রায় কম করে তো 25-30 জন হবেই। না, আমাদের মাধ্যম মানে আমাদের সদস্যরাই আছে, কিন্তু এই স্কুল লেভেলটায় সেইভাবে আমরা অন্যান্য ক্ষেত্রে কাজ করি, তো স্কুল লেভেলটা সেইভাবে এখনো যেতে পারিনি, তবে যাবো।
কোনো কিছু শিক্ষা দপ্তরের সাথে আলোচনা কিংবা
শিক্ষা দপ্তরের সঙ্গে সর্বশিক্ষা মিশন আছে, আমাদের সদস্যরা আছে, আর মিডিয়ার মাধ্যমে যদি প্রচার আপনারাও একটু করে দিতে পারেন যে আমাদের সঙ্গে যোগাযোগ করতে, তাহলে আমরা নিশ্চয়ই সম্পূর্ণ বিনা পয়সায়। মানে সামাজিক কাজ তো একটা মানুষের ধর্ম, আমরা তো মানুষ, বিভিন্ন সময় সবাই জীবন জীবিকার স্বার্থে আসি, তার বাইরেও যে সময়টা আছে সেই সময়টা সামাজিক ক্ষেত্রে সমাজের উপকারে লাগে। আর এই সমস্ত ছেলেমেয়েরা দেখলে আপনারা বুঝতেই পারবেন না যে এদের একটা প্রতিবন্ধকতা রয়েছে। তো সেই প্রতিবন্ধকতাটা যাতে কোনো তাদের জীবনের বাধা না হয়, আমরা স্বাভাবিক মানুষ, তাদের একটা চেষ্টার ফলে যদি এদের এই বাধাটাকে আমরা দূর করে দিতে পারি, এটা আমাদেরও একটা আনন্দ। সেই আনন্দে আমরাও সামিল হতে চাই। তারা ভালো কাজ করুক, এটা আমাদের একটা লক্ষ্য এবং উদ্দেশ্য।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.